এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
মিস আরোহী শর্মা, ওয়েট, আরে কি হলো? আরোহী, দেখো দেখো party. Arohi, Arohi, are you okay? Arohi নিচে চলো, সবাই তোমার জন্য ওয়েট করছে।
আমার আমার মাথায় যন্ত্রণা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা মেডিসিন দিচ্ছি, তোমার হেডেক একদম ঠিক হয়ে যাবে আর তুমি ভালো মতো বাড়িতেও পৌঁছতে পারবে, ঠিক আছে? এক সেকেন্ড।
Oh my God, Karan,
এই মেয়েটা এখানে? আমি তো ভেবেছিলাম করণ আরোহীকে ফাঁকা রুমে নিয়ে যাচ্ছে।
এটা কি করলে তুমি? Karan, Karan, call the ambulance. কেউ আছো? পুলিশকে ডাকো। করণ, করণ ওঠো না। করণ, করণ কি হয়েছে তোমার? ও গড, আমি কি করব? পুলিশকে কল করব নাকি অ্যাম্বুলেন্স ডাকবো? কেউ আছো? Call the ambulance, help!
কোথায় নিয়ে যাচ্ছ? এই এটা এটা তুমি কি করলে?
কি কি হয়েছে আরোহীদির? ওই আওয়াজটা কি হয়েছে দিদির? ওই আওয়াজটা কিসের ছিল?
কিছু না, সব ঠিক হয়ে যাবে।
আরোহীদি, দিদি,
ওই অর্জুন করণ সিংকে গুলি করেছে।
কি?
কিন্তু কারণের যদি কিছু হয়ে যায়?
Don't worry, কিচ্ছু হবে না ওর।
এই সব কিছু এই অর্জুনের জন্য হয়েছে। ও তো করণের বন্ধু ছিল।
ওটি
Doctor Karu, I mean Karan কেমন আছে?
I am sorry, he is no more.
না, এরকম তো হতে পারে না।
গেল ওর মিউজিক অ্যালবাম, এবার গেল, সেটার জন্যই কষ্ট পাচ্ছে।
কারণ, ভগবান, তুমি আমার থেকে কেন করণকে কেড়ে নিলে? তোমারও কি অ্যালবাম বানানোর দরকার ছিল?
হয়তো ভগবানও এটাই চেয়েছিলেন।
না, এবার আমাকে কে ব্রেক দেবে? আমার মিউজিক লঞ্চ কে করে দেবে? এবার আমি কি করব? আমার তো ক্যারিয়ারটাই শেষ হয়ে গেল। কারণেরও এখনই যেতে হলো। ওর যদি গুলিটা চালানোর এতটাই প্রয়োজন ছিল, একটু অপেক্ষা করে যেত, আমি সিঙ্গার তো হয়ে যেতাম। আমি এখন কি করব?
আমার মা, I mean Mallika.
কারণ তুমি তুমি বেঁচে আছো? তার মানে এবার আমি রকস্টার হতে পারবো। ডক্টর, আপনি তো বলেছিলেন যে করণ মরে গেছে।
আপনার পেশেন্ট উনি?
ডাক্তারবাবু, আপনি যে পেশেন্টের ডেড নিউজ দিয়েছিলেন তার ফ্যামিলি তো ওইখানে।
ও, I am sorry madam.
Duffer, একটা অদ্ভুত ডাক্তার। এখানে তুমি মরে গেছিলে আর ওখানে আমি মরে গেছিলাম, জানো কি তুমি?
তোমার ডেড বডি কোথায়? তুমি যদি আর বেশিক্ষণ এখানে থাকো তাহলে আমি কিন্তু সত্যিই মরে যাব। অভয়।
মল্লিকা,
দেখুন মিস্টার অভয়, এটা শুট আউটের কেস, পুলিশ কেস। পুলিশ না আসা পর্যন্ত আমরা অপারেট করতে পারবো না।
হ্যালো ডক্টর, সিঙ্গারের এই কেসটা আমি হ্যান্ডেল করছি।
ডক্টর, এই তো পুলিশও এসে গেছে, এবার তাড়াতাড়ি অপারেশনটা করুন।
প্লিজ ডাক্তারবাবু, just treat him.
Yes doctor, please.
নিয়ে চলো,
নিয়ে চলো।
এনিওয়ে, আপনারা চিন্তা করবেন না, ওই শুটার যেই হোক না কেন বেশি দূর পর্যন্ত যেতে পারবে না।
আমি এখানেই আছি ইন্সপেক্টর, কোথাও পালিয়ে যাইনি। আমি করণ সিং এর ওপরে গুলি চালিয়েছি।
I see. Arrest him. আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করার আছে এই কেসের সম্বন্ধে, আসুন।
আজ যদি করণ সিংয়ের কিছু হয়ে যায় তাহলে তুমিও বাঁচতে পারবে না। তাছাড়াও হেডেকের ওষুধের বদলে ওই ট্যাবলেট তুমি আমার কাছে পাঠিয়েছিলে। ওই ওয়েটার আমাকে সব কিছু বলে দিয়েছে। তোমার মনে হয়েছিল আমি জ্ঞান হারিয়ে যখন উপরের ঘরে যাব তখন তুমি খুব সহজেই আমার ঘরে এসে আমার সঙ্গে, বাট কোইন্সিডেন্টলি করণ স্যার ওখানে এসে গেছিলেন আমাকে হেল্প করার জন্য, এটা দেখার জন্য যাতে আমি ঠিকমতো বাড়ি পৌঁছে যাই। তাহলে তো তোমার প্ল্যানটা নষ্ট হয়ে যেত। তাই তোমার প্ল্যান যাতে ফ্লপ না হয় সেই জন্য তুমি গুলি চালালে, রাইট? Now what? এবার কি করবে অর্জুন পুঞ্জ? আমি বলি, এবার তুমি জেলে যাবে।
নিয়ে চলো একে।
তুমি যেটা ভাবতে চাও সেটা ভাবতে পারো। অনেকবার ভেবেও তুমি এটা জানতে পারবে না যে আমি কেন গুলিটা করেছিলাম। আর আমি সেটা তোমায় বলতেও চাই না, কারণ আমি এখানে তোমায় কোনো এক্সপ্লেনেশন দিতে আসিনি, বুঝলে তুমি?
এই নিয়ে চলো একে।
Wait a minute inspector, আপনি আমার ছেলেকে অ্যারেস্ট করা তো দূর, ওকে ছুতেও পারবেন না। আমি ওর অ্যান্টিসিপেটরি বেল নিয়ে এসেছি। You can talk to my lawyer.
হ্যান্ডকাফ খুলে দাও।
কিন্তু ড্যাড।
এনাফ অর্জুন।
আপনি এটা কি করে করতে পারেন স্যার? গুলিটা আমার চোখের সামনে চলেছিল।
আগে হ্যাঁ ইন্সপেক্টর, এ মেয়েটা ঠিকই বলছে, গুলিটা ওর চোখের সামনেই হয়েছে। কিন্তু আপনি ওকে জিজ্ঞাসা করুন যে ওর চোখ খোলা ছিল না বন্ধ ছিল। কিন্তু যতটা আমি জানি এই মেয়েটার নেশায় চুর ছিল।
এনিওয়ে, আপনাকে আপনার লয়ারের সাথে পুলিশ স্টেশনে যেতে হবে ফর্মালিটি অনুযায়ী।
শিওর।
তারপরে আমায় করণ সিং এর বয়ানও নিতে হবে। কাম।
Happy birthday to you. Happy birthday, dear Salil da.
Happy
birthday to you.
Happy
birthday to you.
Cake লাগাচ্ছিস কেন? হোলি নাকি এখন?
আচ্ছা, আমার জন্মদিনে তো পুরো কেকটাই আমার মুখেই লাগিয়ে দিতে, এখন আমি লাগাচ্ছি বলে সমস্যা হচ্ছে।
Hi Soham.
How are you?
Hi Priya, how are you? Long time no see.
Nice.
Thank you.
হ্যাঁ ভাই, অনেকদিন পর দেখা। আমি শুনলাম সলিল বিয়ে থা করে ফেলেছে, আমাদের বললো পর্যন্ত না। বৌদি কোথায়?
ওয়েল, তোমাদের দুজনের সামনেই তো আছে the happy couple.
Oh,
come come on, meet them.
তোর বাড়াবাড়ি করার অভ্যাসটা আর গেল না।
Hey Salil, dude, hey happy birthday man.
আরে ভাই, কেমন আছিস ভাই?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। যবে থেকে কলেজ ছেড়েছিস তারপর তো ডুমুরের ফুল হয়ে গেছিস।
ও তাই, বিয়েতে তো নেমন্তন্ন করলি না আর আমাকে খোঁটা দিচ্ছিস।
আরে ভাই, ওটা অ্যাকচুয়ালি।
আচ্ছা ঠিক আছে, এক্সপ্লেনেশন দেওয়া বন্ধ কর। প্রথমে কনগ্রাটস তো বলি।
হ্যাঁ,
কনগ্রাচুলেশন বৌদি, so nice to meet you. ভাই এবার কিন্তু ঠিক হয়েছে, কলেজের টাইম থেকে তোদের মধ্যে যা কেমিস্ট্রি ছিল না, আজও ঠিক সেই রকমই আছে।
আরে এক মিনিট, এক মিনিট।
আচ্ছা, তোর মনে আছে সেই ফেয়ারওয়েলের দিনে আমি প্রেডিক্টও করেছিলাম যে তোদের দুজনের বিয়ে হবে? আজ কথাটা মিলে গেল, তাই না?
আরে এক মিনিট ভাই, তুই ভুল বুঝছিস। আরে ও আমার ওয়াইফ নয়, আমার ওয়াইফ হচ্ছে ও Purabi. Come on.
O sorry sorry Purabi বৌদি, আসলে কি বলতো, কলেজ টাইম থেকে দুজনে একসঙ্গে থাকতো, তাই আমি। Anyways, congrats.
Thank you.
ঠিক আছে, চল।
Nice to meet you. Thank you.
Cake নে। বস না, সিট।
কাম।
আচ্ছা এটা বলো, তোমাদের বিয়ে নিশ্চয়ই খুব ধুমধাম করে হয়েছে?
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ও গ্রেট।
অবশ্য গাইজ, এটা বেশ ভালো বিয়ের সিজন না?
একদম ঠিক বলেছো। রাখি সাবন্ত কিন্তু বিয়ে করছে, তাও আবার টিভিতে। আমি কিন্তু ভেনুর পিকচার দেখেছিলাম, অ্যান্ড they are beautiful. হ্যাঁ, লাস্ট এরকম গ্র্যান্ড বিয়ে কার হয়েছে আমি কিন্তু বলতে পারবো না।
I know, আমার মনে হয় 29 জুনে টিভিতে দেখাবে, রাইট? আমি তো টিভির সামনে থেকে একদম সরবো না। I'm not gonna miss it. It's gonna be so cool.
Absolutely. Just imagine, এত ছেলেদের মাঝে আর রাখি সাবন্ত নিজের লাইফ পার্টনার চুজ করবে, যার মধ্যে সব রকম কোয়ালিটিস থাকবে যেটা ও চায়। হে ভগবান, ও কতটা লাকি।
হ্যাঁ রে, ইস, আমারও যদি এরকম ভাগ্য হতো।
আচ্ছা দাদা আর বৌদি, তোমাদের দুজনের কি মনে হয়?
দেখ, আমি তো এটা চাই যে ওর এমন একজন জীবনসঙ্গী হোক যে ওর প্রচন্ড খেয়াল রাখবে আর ওকে খুব ভালোবাসবে, যেমন পূরবী আমার খেয়াল রাখে।
আমারও এটাই ইচ্ছা যে ও এমন একজন স্বামীকে পাক যে ওকে আনকন্ডিশনালি ভালোবাসবে, একদম সলিলের মতো।
I know. Anyway, তোমরা কেউ ভুলো না, 29 জুনে রাত্রি ঠিক 9টায় টিভি চ্যানেলে, don't miss it.
আচ্ছা, খুব খিদে পেয়েছে, কিছু একটা অর্ডার করি খাওয়ার জন্য প্লিজ। ওকে, কি খাবে?
আপনাদের মধ্যে অর্জুন পুঞ্জকে?
আমি অর্জুন পুঞ্জ।
দেখুন, আপনার সঙ্গে করণ সিং দেখা করতে চান।
তুই কি পাগল হয়ে গিয়েছিলি? তুই আমার ওপর গুলি চালালি? চল বল, তুই আমার ওপর কেন গুলি চালালি?
এবার তো কিছু একটা আমায় বলতেই হবে, সত্যিটা তো বলতে পারবো না। ব্যাপারটা হলো, গুলিটা ভুল করে তোমার গায়ে লেগে গেছে। গুলিটা আরোহীকে করতে চেয়েছিলাম আর ভুল করে তোমার গায়ে লেগে গেছে।
ও, তাহলে এই ব্যাপার। কিন্তু ভাই, তুই আরোহীকে কেন গুলি করতে গেলি? এমন কি হয়েছিল যাতে তুই ওকে মারতে গেছিলি? আরে এত রাগ তো গব্বর সিংও করে না।
আসলে পার্টিতেও ড্যাডকে অপমান করেছিল, আর্গুমেন্ট করেছিল, আর তাই মাথা গরম হয়ে গেছিল। তাই ভাবলাম যে ওকে গুলি করে দিই। মাঝে তুমি চলে এলে।
অর্জুন এত নিচে নামতে পারে, এত নিচে যে কারোর প্রাণ নিয়ে নিতে পারে।
তাহলে এই ব্যাপার। আমি দেখেছিলাম ও কিছু বলছিল তোর বাবাকে। আমি শুনলাম যে যে ট্যাবলেটটা আমি গণপতকে দিয়েছিলাম ওকে জুসের সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্যে, সেটা তুই দিয়েছিলি। আমার সেটিং ছিল ওই ওয়েটারের সঙ্গে, ও সব বললো আমাকে।
ও নো, তার মানে আমি ভুল ওয়েটারকে মাথা ব্যথার ওষুধটা দিতে বলেছিলাম।
আমি জানতাম তুই কিছু না কিছু করার তো চেষ্টা করবিই করবি। আরে ভাই, আমাকে আগে বলে দিতিস যে তুই প্রতিশোধ নিতে চাস, তাহলে আমি নিতাম না। আমি তো লাকিলি ওই রুমে ওর সঙ্গে এটা বলতে গিয়েছিলাম যে আমিও ড্রেস পাচ্ছি না। আমি কিছু করার আগেই তুই তো ভাই ওখানে ঝামেলা বাঁধিয়ে দিলি। ওকে আমি ট্যাবলেট দিতে গেলাম আর আমি নিজেই গুলি খেলাম। স্টুপিড। চল যা, তোকে ক্ষমা করে দিলাম। আর শোন ভাই, তোর যদি কোনো মেয়ের ওপরে রাগ থাকে তাহলে এরকম ফিল্মি স্টাইলে বন্দুক চালানো বন্ধ কর। প্রতিশোধ নেওয়ার অনেক ধরন থাকে, যেটা আমি তোকে শিখিয়ে দেব। Okay?
Anyways, you take care. তুমি রেস্ট করো, পরে কথা বলছি তোমার সাথে।
Bye. By the way, listen, we are still partners.
Boss, তোমার কি মনে হয় এই হরিশ্চন্দ্র যা বলেছে সেটা ঠিক? সত্যি ছাড়া মিথ্যা বলেনি? I mean, কেউ কারোর বাবার সাথে এইটুকু কথা বললে আর ছেলে গুলি চালিয়ে দেয়?
দেখ, এই করণ সিং ওর বাবারও বাবা। তোর কি মনে হলো আমি ওর কথায় বিশ্বাস করে নিয়েছি? নো, ওর আমায় গুলি করাটা একটা সাসপেন্স তো অবশ্যই ছিল। অ্যান্ড I know এই সাসপেন্সটা কি আর আমাকে কাকে জিজ্ঞেস করতে হবে।